আজকে 30 টাকা রিক্সা ভাড়া বাঁচাতে গিয়ে আজকে আমার 2000 টাকার উপরে খরচ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটু শারীরিক অসুস্থতার কারণে গিয়েছিলাম ইবনে সিনায় ডাক্তার দেখাতে। তো সেখান থেকে আসার পথে আমি রিক্সা ওই পাশে রিক্সাকে নিয়ে পার হয়েছি রাস্তা, তো এই পাশ থেকে আবার রিক্সায় উঠবো। তো চিন্তা করলাম যে রিক্সায় উঠবো, তো যাই হাঁটতে হাঁটতে। তো সামনে বাঁধলো আড়ং, দেখেন আড়ংয়ে ঢুকে যে পালকি দেখাচ্ছি, যারা পালকি দেখেননি দেখে নেন। তো এইখানে পালকি আছে, তারপরে এখানে সুন্দর এই যে খাটও আছে, আমি দেখাচ্ছি, দেখেন যারা নতুন বিয়ে করবেন তারা এখান থেকে কিনে নিয়ে যাবেন। তো হাস্যকর বিষয় হচ্ছে আমি 30 টাকা রিক্সা ভাড়া না দিয়ে তো আমি চলে আসলাম আড়ংয়ে। তা আমি যে কোন লেভেলের বড় লোক না গরিব আমি আসলে নিজেও জানি না। তো এখানে ঢুকে তো আসলে যা দেখতেছি তাই ভালো লাগতেছে, খুবই সুন্দর করে সাজানো গোছানো। এই ব্রাঞ্চটা একদম নতুন হয়েছে শ্যামলীতে। তো আমার যাওয়া হয়নি, যেহেতু আজকে হাঁটতে হাঁটতে পায়ের কাছে বেঁধে গেল, তো ঢুকে পড়লাম। তো দেখেন গাইজ, এই হাতিটা আমার কাছে এত ভালো লাগতেছে, হঠাৎ করে দেখলাম যে হাতিটা খুব সুন্দর। তো প্রাইসটা দেখলাম, দেখে মনে হলো যে না মোটামুটি নেওয়া যাবে। তো আমার খুবই ভালো লাগছে, আমি নিয়ে নিলাম হাতিটা। তো এদিকে আবার সিরামিকের পাতিল, এদিকে আমার ছোট ভাই হাতিটা কোলের মধ্যে নিয়েই সে আবার সিঁড়িতে উপরে ফ্লোরে যাচ্ছে। এখানে 3-4 তলা পর্যন্ত ফ্লোরে বিভিন্ন আইটেমের জিনিস আছে। ও শুধু দেখবে কোথায় কি আছে, কাকে বুবু চলো চলো। তা আমি বললাম যে আমি যতই দেখবো ততই আমার কিনতে ইচ্ছা করবে, তুমি নেমে আসো। না, সে দেখবেই। তো যাই হোক, ঘুরে দেখতে তো আর পয়সা লাগে না। তো এদিকে আমরা একটু সেলফি তুললাম। আর এদিকে দেখেন আরও সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল। আসলে যেটা দেখতেছি এটাই খুব ভালো লাগতেছে। আর মাটির জিনিস দেখলে তো একটা অন্যরকম ফিলিংস কাজ করে, একদম গ্রামের মতো মনে হয়। আর এদিকে আমাদের ঘরে একটা ছোট্ট সদস্য আছে। তো আমি এই পুতুলের কর্নারটা দেখতেছি যে এখান থেকে কি নেওয়া যায় তার জন্য। আর এদিকে দেখেন বাদর ঝুলে আছে একজন একজনের সঙ্গে, কারণ বাদর তো বাদরই, তার কাজে এই যে ঝুলে থাকা, তো ওনারা ওইভাবে ঝুলাই রাখছে। তো এখানে আসলে পুতুল দেখতেছিলাম, একটু বড় সাইজের পুতুল। তার চিন্তা করলাম ও তো গুটি গুটি হাঁটা শিখছে, হয়তো বা পুতুলটা নিয়ে হাঁটতে পারবে না, যেহেতু বয়স 1 বছর। তো আমি এখানে আরও কিছু দেখতেছিলাম যে ছোট খেলনা কি আছে, তো পেয়ে গেলাম এই যে ছোট্ট একটা পুতুল, খুব কিউট। তো এটাই আমার বাবুর জন্য নিব, আমার মেয়ের বাবুর জন্য, আমার নাতনির জন্য নিলাম ছোট্ট একটা কিউট পুতুল। তো এদিকে আমার এই যে ছোট ভাই, এ তো হাঁটতে হাঁটতে ক্লান্ত, কাকে আমি এখন হোটেলে খাবো, বাসায় গিয়ে খাবো না। তো চিন্তা করলাম ঠিক আছে দুপুর যেহেতু হয়ে গেছে তাহলে চলো। তো এই তো আমরা বসে গেলাম খেতে, খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাসার দিকে রওনা করব। এই তো বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।